তারপরে এই হাসান বাবা দরবারে সমস্ত কাজ করত। কোন কাজ যে কারোর আশায় ফালায় রাখবো এটা আমি করলাম না, আমার অন্য ভাই করবে, এই আশায় কোনোদিন ফালায় রাখে নাই।
আরে
এই জন্যই তো আজকের হাসান চিশতি এখানে আসছে। যত করবা গুলামি তত পাবা সেলামি। গুলামি করবা না পাবা না। গুরুর দরবারে এসে গুরু হয়ে বয়ে থাকবা, কিচ্ছু পাবা না। গোলাম হও, নিজেকে পথের ধুলিকণার সমান ভেবে গুরু দরবারে গোলামি করো। দয়াল না চাইতেই তোমায় যা দেবে এটা তুমি বুঝতেও পারবে না। কত গোলামি করে। তো দরবারে মাহফিল হয়, গান বাজনা হয়, সবাইকে দিয়ে খাজা ইসরাইল চিশতি গান করায়, আমার হাসান বাবারে দিয়ে আর একটা গান কখনো করায় না।
আরে
গুরুমা ডাক দিয়া বলছিল, আপনি সবাইকে দিয়ে গান করান, আমার হাসানকে দিয়ে একটা গান করান না কেন? ও তো ভালো গান করে, আর আপনার দরবারে এত পরিশ্রম করে, এত গোলামি করে, একটা কাজ ফেলে রাখে না, একটু সময়ও বসে রেস্ট নেয় না। যে এত ভালো ভক্ত আপনার, আপনি ওকে দিয়ে একটা গান করান না কখনো? ডাক দিয়ে বলেছিল, শিল্পীত্ব এটা আজ আছে কাল নাই, জোয়ার ভাটা বাবা।
আ
ওর হাতে আমি একটা কলম দিয়ে গেলাম রে, যে কলম ওর হাত থেকে কখনো থামবে না, এটা কিয়ামত পর্যন্ত চলবে।
আ
গানের মাধ্যম দিয়ে আমার হাসান বাবা সারা বিশ্বের মানুষের কাছে, ভক্তদের কাছে তো গুরু কখনো যাই না, আর সারা বিশ্বের মানুষের কাছে এই গান দিয়ে আমার বাবা কিয়ামত পর্যন্ত জীবিত থাকবে।
সুবহানাল্লাহ।
এই গোলামি করছে বলেই তো পাইছে, তাই না বাবা? ও আমার তরিকার ভাই বোনেরা, আমার দরবারি ভাই বোনেরা, বেশি বেশি করে গুরুকে ভালোবাসবেন, নিজের চাইতে বেশি ভালোবাসবেন। আপনি যতই অপবিত্র হন, আপনার মুর্শিদ আপনার কাছে পবিত্র। আপনার মুর্শিদের কাছে আসলে অপবিত্রটাও পবিত্র হয়ে যায়। তার দেহ মাটিতে খাবে, মাটির এমন সাধ্য নাই। তার দেহ মাটিতে খাবে, মাটির এমন সাধ্য হবে। তার দেহ মা মাটিতে খাবে, মাটির এমন সাধ্য নাই, পুইরা হইছে ছাই। মুর্শিদেরা গুণে যে ভক্ত পুইরা হইছে ছাই। আমার হাসান বাবার প্রেমে আগুনে যে ভক্ত।
তো পুরে হইছে ছাই। আল্লাহর পোড়া দেহ মাটি, পীরের পুরাই হইয়া খাটি, আল্লাহর পোড়া দেহ পীরের পুরাই হইয়া খাটি, উজান চলে যাই না ভাটি, কোরআন কয় তার মরণ নাই। উজান চলে যাই না ভাটি, কোরআন কয় তার মরণ নাই। উজান চলে যাই না ভাটি, কোরআন কয় তার মরণ নাই, পুইরা হইছে ছাই। মুর্শিদেরা গুনে যে জোর পুইরা হইছে ছাই। মানুষ ছাড়া অন্য জাতে ঠিক থাকে কি পীরের পুরাতে, মানুষ ছাড়া অন্য ঠিক থাকে কি পীরের পুরাতে, এমন সৃষ্টি এই জগতে আর কিছু না দেখতে পাই। এমন সৃষ্টি এই জগতে আর কিছু না দেখতে পুইরা হইছে ছাই। হাসান চিশতির প্রেমাগুনে যে পুরে হইছে ছাই। মুখে দোজখ বুকে জান্নাত, পীরের পায়ের নিচে আছে তার পথ। মুখে দোজখ বুকে জান্নাত, পীরের পায়ের নিচে আছে তার পথ। জানে মুর্শিদ সেই হাকিকত নিজ গুণে দান করে তাই।
মুর্শিদ সেই হাকিকত নিজ গুণে দান করে তাই।
যারে মুর্শিদ সেই হাকিকত নিজ গুণে দান করে তাই পুইরা হইছে ছাই। মুর্শিদেরও প্রেমাগুনে যে জন পুইরা হইছে ছাই।
খাবে মাটির এমন সাধ্য নাই পুইরা হইছে। আর দয়ালেরা গুণে যে জন পুইরা হইছে ছাই। আমার হাসান চিশতির প্রেমাগুনে পুইরা হইছে ছাই।
কর্ম করে পাবে যে তা, আমার বিশ্বাস হয় না কথা। কর্ম করে পাবে যে তা, আমার বিশ্বাস হয় না কথা। হাসানের নাই এই ক্ষমতা, ইসরাইল সার মন যোগাই।
এই ক্ষমতা ইসরাইল সার মন যোগায়।
ওরে হাসানের নাই এই ক্ষমতা, ইসরাইল সার মন যোগাই পুইরা হইছে ছাই। দয়ালেরও প্রেমাগুনে যে জন পুইরা হইছে ছাই। ওরে দেহ মাটিতে খাবে মাটির এমন সাধ্য নাই। দেহ মাটিতে খাবে মাটির এমন সাধ্য নাই। তার দেহ মাটিতে খাবে মাটির এমন সাধ্য নাই, পুইরা হইছে ছাই। মুর্শিদেরা গুণে যে জন পুইরা হইছে ছাই। খাজা ইসরাইল শাহ, খাজা হাসান চিশতি, প্রেমাগুনে যে জন পুইরা হইছে ছাই।